kaba শরীফের পাশে স্ফটিকের একটি বাক্স, চারপাশে লোহার বেষ্টনী দেওয়া বাক্সের ভেতরে বর্গাকৃতির একটি পাথর, যার দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতার সমান প্রায় এক হাত। এটি makame ibrahim, হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের দাঁড়ানোর স্থান। এই পাথরের উপর দাঁড়িয়ে তিনি kaba শরীফ নির্মাণ করেছেন, এই কথাটি বেশি প্রচলিত। পাথরটির মাঝখানে রয়েছে একজোড়া পায়ের ছাপ। হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের মোজেজার কারণে শক্ত পাথর ভিজে নবীর পায়ের দাগ বসে গেছে বলে বিশ্বাস করেন মুসলমানরা। তামা আর আয়নার তৈরি বাক্সে রাখার আগে মানুষ পাথরটি হাতে ধরতে পারতেন। এখন পাথরটি শুধু দেখা যায়, ধরার কোনো সুযোগ নেই। চার হাজার বছরের বেশি সময় পরও মাকামে ইব্রাহিমের পায়ের চিহ্ন অপরিবর্তিত রয়েছে। তবে মানুষের হাতের স্পর্শে ও জামজামের পানি দিয়ে ধোয়ায় পাথরটির ভেতরে কিছুটা ডিম্বাকৃতির গর্তের সৃষ্টি হয়েছে। পাথরের উপর প্রতিটি ছাপের দৈর্ঘ্য সাতাশ সেন্টিমিটার আর প্রস্থ চোদ্দ সেন্টিমিটার। আর নিচের অংশে রূপাসহ প্রতিটি পায়ের দৈর্ঘ্য বাইশ সেন্টিমিটার এবং প্রস্থ এগারো সেন্টিমিটার। দুই পায়ের মধ্যে দূরত্ব প্রায় এক সেন্টিমিটার। পাথরটিতে পায়ের দাগের গভীরতা এর উচ্চতার অর্ধেক। দীর্ঘদিন ধরে লাখ লাখ মানুষের হাতের স্পর্শে আঙুলের চিহ্নগুলো মুছে গেছে। তবে ভালো করে লক্ষ্য করলে এখনও আঙুলের ছাপ চোখে পড়ে, বোঝা যায় পায়ের গোড়ালির চিহ্ন। ইতিহাস থেকে জানা যায়, পাথরটি আগে প্রয়োজনে সরানো যেত। জাহিলি যুগে বন্যার ভয়ে একে kaba শরীফের মঞ্চে লাগিয়ে রাখা হতো। পরে হজরত উমর আলাইহি ওয়াসাল্লামের শাসনামলে মাকামে ইব্রাহিমকে বর্তমান স্থানে বসানো হয়। এরপর বহু শাসক makame ibrahim সংরক্ষণের উদ্যোগ নিয়েছেন। উনিশশো ষাট হিজরিতে খলিফা মোহাম্মদ মাহাদি হজে এসে পাথরটিকে উপর থেকে নিচ পর্যন্ত রূপা দিয়ে মজবুত করে মুড়িয়ে দেন।
حي على الصلاة، حي على الفلاح، قد قامت الصلاة، قد قامت الصلاة. الله.